আসসালামু আলাইকুম, সকলেই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের ভালোবাসায় আমি অনেক ভালো আছি। তো বরাবর আপনাদের মাঝে নতুন একটা ভিডিও নিয়ে আসলাম, যে ভিডিওটা বর্তমান এখন ভাইরালে চলতেছে। সে জায়গাটার নাম হচ্ছে হাসাইকারি। আপনারা যারা আসতে চান, এই রাস্তা দিয়েই আপনাদের হাসাইকারি বিলেতে যেতে হবে। এই জন্য আমি ভিডিওটা আপনাদের মাঝে তুলে ধরলাম। অবশ্যই ভিডিওটা কেমন লাগে কমেন্টের মাধ্যমে জানাবেন। আর এই ভিডিওটা আপনারা সর্বোচ্চ শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন, যাতে সবাই হাসাইকারি বিলেতে আসতে পারে। তো বরাবর আমি নৌকাতে চড়ে চলে যাইতাছি সেই গাছটাতে, যেই গাছটা হাসাইকারি বিলের মধ্যে সবচেয়ে ভাইরালে চলতেছে। এখানে যে এসে সেই ভিডিও তৈরি করে ওই গাছটাকে নিয়ে। ওই গাছটা বর্তমানে খুবই ট্রেন্ডিংয়ে চলতেছে বা ভাইরালে চলতেছে। এদিকে পোলা পানেরা পানিতে নামে অনেক গোসল করতেছে, আনন্দ করতেছে। এটা দেখে আমার অনেক ভালো লাগতাছে। বন্ধুরা, আপনারা যারা এখনও আসেন নাই, অতি তাড়াতাড়ি চলে আসবেন এ হাসাইকারির বিলে। যারা আসবেন অবশ্যই মজা পাবেন। দেখেন নৌকার পিছনে নৌকা যাইতাছে আর আমি ভিডিও তৈরি করে আপনাদের মাঝে দেখাইতাছি। যারা এখনও আসেন নাই, অবশ্যই অতি তাড়াতাড়ি দ্রুত আপনারা চলে আসবেন এই হাসাইকারির বিলে। এই হাসাইকারির ভিউ ভিডিও ছাড়লেই যায় ফরেও। কত সুন্দর একটা বিল, চারিদিকে পানি আর পানি আর নৌকা কত সুন্দরভাবে চলতেছে। বাহ, দেখতে খুব সুন্দর লাগতাছে। বন্ধুরা, আপনাদের কেমন লাগতাছে আমি জানি না, যদি ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এই ভিডিওটা সর্বোচ্চ শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন, যাতে সবাই এই হাসাইকারি বিলেতে আসতে পারে। এই হাসাইকারি বিল বর্তমানে খুবই ট্রেন্ডিংয়ে চলতেছে বা অনেকটাই ভাইরাল। সকল যারা কন্টেন্ট ক্রিয়েটর আছেন অবশ্যই কিন্তু এই হাসাইকারি বিলেতে আসবেন। যারা এখনও আসেন নাই তারা দেরি না করে অবশ্যই কিন্তু এই হাসাইকারি বিলেতে আসবেন। আসার পরে আপনারা এই নদীর মাঝখানে একটা গাছ আছে, সেই গাছটা বর্তমানে খুবই ট্রেন্ডিংয়ে চলতেছে। এখানে যে এসে ভিডিও তৈরি করতেছে তার ভিডিওটাই ফরওয়ার্ড যাইতাছে। কি বিশ্বাস হইতাছে না? ফেসবুক খুললেই দেখা যায় ভাই এ হাসাইকারি বিল, কারণ এই হাসাইকারি বিলটা বর্তমান অনেক ভাইরাল, অনেক ভাইরাল। বন্ধুরা, আপনারা দেরি না করে দ্রুত চলে আসেন এ হাসাইকারি বিল। দেখেন চারিদিকে পানি আর পানি, কত সুন্দর দেখতে, অনেক ভালো লাগতাছে। আর একের পর একটা নৌকা যাইতাছে। দেখেন তারা নৌকাতে বসে থেকে কত আনন্দ করতেছে, সেলফি তুলতাছে। আমার অনেক ভালো লাগতাছে। চারিদিকে পানি আর পানি, আহ কত সুন্দর লাগতাছে রে ভাই। আপনারা যারা এখনও আসেন নাই ভাই, দেরি না করে অতি তাড়াতাড়ি চলে আসেন হাসাইকারি বিল। এই বিলটা বর্তমান খুবই ভাইরাল। দেখেন শুধু ভাইরাল না ভাই, এই গাছটাই এই হাসাইকারি বিলটা ভাইরাল করে দিছে। আপনারা দেরি না করে ভাই দ্রুত চলে আসবেন এই হাসাইকারি বিল। এখানে এসে আমি যেটা বুঝলাম, এই জায়গাটা দেখতে অনেক সুন্দর, অনেক ভালো, অনেক নিরিবিলি। এখানে আসলে অনেক নৌকা আছে। এই যে চলে আসলাম সেই ভাইরাল গাছটা, এটাই হলো সেই ভাইরাল গাছ। এখানে যে এসে ভিডিও তৈরি করে তার ভিডিওটা যায় ফর ইউথ। আপনারা দেরি না করে দ্রুত চলে আসেন, দ্রুত চলে আসেন।